সুন্দর কচি কচি লাউ পাতা নিয়ে নিয়েছি, দেখো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার লাউ পাতাগুলোকে কেটে নিয়ে আমি সসপ্যানের মধ্যে একটু সেদ্ধ করে নিচ্ছি, জল দিয়ে ফুটিয়ে নিচ্ছি আর কি। তারপরে ভালো করে রেখে দিয়েছিলাম, জল ঝরিয়ে ঠান্ডা করে নিলাম। তারপরে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম লাউ পাতাগুলো, দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা, যেরকম ঝাল পছন্দ করবে দেবে, দিয়ে দিলাম রসুন, তার সাথে দিয়ে দিলাম ছোটো একটা অর্ধেকটা টমেটো, আর তারপরে পরিমাণ মতো নুন দিয়ে আমি বেটে নিয়ে আসবো। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, তেলের পরিমাণটা একটু বেশি দেবে। তারপরে ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর নুন তো তোমার দেওয়াই ছিল বাটার মধ্যে, কাঁচা লঙ্কাও দেওয়া ছিল, সেই জন্য আর কিছুই দেবো না। যখন ভালো করে গন্ধ আসছে ফোড়নের তখন এই বাটাটা দিয়ে দিলাম। বাটাটাকে দিয়ে দিয়ে দিলাম একটু হলুদ, আর আমি কিছুই এর মধ্যে দিলাম না, সবই তো দেওয়াই ছিল বাটার সময়। এবার ভালো করে নাড়তে নাড়তে রান্না করতে হবে যতক্ষণ না এরকম শুকিয়ে যাচ্ছে। দেখো শুকিয়ে গিয়ে কড়াই থেকে উঠে আসবে, তখনই বুঝতে পারবে এটা হয়ে গেছে। তারপরে বেড়ে নেবে, গরম ভাতের সাথে সার্ভ করো। ভীষণ ভালো লাগে এই lau pata bata খেতে। তবে তোমরা আমার মতন মিক্সিতে না বেটে তোমরা কিন্তু শিলেও বাটতে পারো, সেটাও খুব ভালো লাগে। তবে মিক্সিতে বাটতে তাড়াতাড়ি হয়ে যায়। তবে এই lau pata bata খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, ভীষণ সুস্বাদু একটা রান্না, ভীষণ টেস্টি, ভীষণই সুস্বাদু। আমার একেবারে জিভে জল চলে আসছে এখনও তোমাদের সাথে ভয়েস দিতে দিতে। তো কেমন লাগলো জানিও। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আরও অন্য অন্য সব রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।